বৈশাখ মাসে ভুলেও তুলসী গাছে এইভাবে জল নিবেদন করবেন না, পরিবারে নেমে আসবে চরম বিপর্যয় ও দারিদ্রতা। বরঞ্চ সংসারের সুখ শান্তি ও সমৃদ্ধির জন্য তুলসী গাছে যখনই জল অর্পণ করবেন তখনই এই মন্ত্রটি বলবেন। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি Keep Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলছে হিন্দু বর্ষ পঞ্জিকার সর্বপ্রথম মাস বৈশাখ মাস। এই মাসটিকে আবার সর্বশ্রেষ্ঠ মাসও বলা হয়। হিন্দু বর্ষপঞ্জিকায় বারোটি মাসের মধ্যে যে তিনটি মাসের সর্বাধিক বেশি গুরুত্ব, তার মধ্যে একটি হচ্ছে কার্তিক মাস, মাঘ মাস এবং বৈশাখ মাস। আমরা প্রত্যেকেই জানি যে কার্তিক মাসে দীপ দান করা হয়, ঠিক সেরকমভাবেই বৈশাখ মাসে যে জিনিসটি দান করলে সর্বাধিক বেশি পুণ্য অর্জন হয় সেটি হচ্ছে জল। হ্যাঁ বন্ধুরা, বৈশাখ মাসে জল দান করলে অনেক পুণ্য অর্জন হয়। তবে বৈশাখ মাসে সর্বাধিক পুণ্য অর্জন হয় তুলসী গাছে জল নিবেদন করলে। এবং বন্ধুরা, বাড়ির তুলসী গাছে আপনারা আশা করি নিত্যদিনই জল অর্পণ করেন। তবে আপনারা কি জানেন তুলসী গাছে জল নিবেদন করার সঠিক বিধি ও মন্ত্র? সেটি বলেই কিন্তু তুলসী গাছে জল নিবেদন করা উচিত। তাহলেই তুলসী গাছে জল নিবেদন করার সঠিক পুণ্য ফল আপনারা পাবেন। আজকের এই পর্বে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে বৈশাখ মাসে কিভাবে আপনারা তুলসী গাছে জল অর্পণ করবেন এবং কোন মন্ত্র বলবেন এবং তার সাথে সাথে আর কোথায় আপনারা জল অর্পণ করতে পারেন এবং তুলসী গাছ বাড়িতে রাখলে কি কি নিয়মবিধি আপনারা অবশ্যই মেনে চলবেন এই বৈশাখ মাসে। তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় মা লক্ষ্মীর জয়, জয় তুলসী মহারানীর জয়। এবং বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। দেখুন বন্ধুরা, বৈশাখ মাস চলছে এবং এই ভিডিওটি পেলে প্রত্যেক বন্ধুরাই উপকৃত হবেন, কারণ আজকের ভিডিওটিতে একটি খুবই গুরুত্বপূর্ণ এবং প্রাসঙ্গিক বিষয় নিয়েই আলোচনা করা হয়েছে। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। বৈশাখ মাসের শুরু থেকেই কিছু বিশেষ কাজ করলে বিষ্ণু ও দেবী লক্ষ্মী খুবই খুশি হন ও ধনশস্যে গৃহ ভরে যায়। বৈশাখ মাস অন্য সব মাসের মধ্যে শ্রেষ্ঠ বলে বিবেচিত হয়, কারণ এই মাসে বিষ্ণুর অবতার পরশুরাম, নরসিংহ, কূর্ম, বরাহ ও বুদ্ধ অবতারের পুজো করা হয়। তাই প্রতিদিন এগারো বার ওম মাধবায় নমঃ এই মন্ত্রটি জপ করুন, এতে করে সংসারের যাবতীয় কষ্ট দূর হয়।
বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন যে তুলসী গাছে স্নান না করে জল নিবেদন করা উচিত নয়। বাসি বস্ত্রে বা খাওয়া বস্ত্রে কখনোই তুলসী গাছে জল নিবেদন করা উচিত নয় বা তুলসী গাছ স্পর্শ করা উচিত নয়। তাই বন্ধুরা, বৈশাখ মাসে তুলসী গাছে জল অর্পণ করবার আগে আপনারা স্নান সেরে নেবেন এবং বৈশাখ মাসে বেশি বেলা করে স্নান করা উচিত নয়। যতটা সম্ভব তাড়াতাড়ি স্নান সেরে নেবেন এবং স্নান করবার পরে যে মন্ত্রটি আমি বলে দিলাম, ওম মাধবায় নমঃ, এই মন্ত্রটি আপনারা এগারো বার উচ্চারণ করবেন আপনাদের ঠাকুর ঘরে বসে, অথবা আপনি মনে মনেও উচ্চারণ করতে পারেন। এবং তারপর এক ঘটি জল নিয়ে তুলসী তলায় আপনি অর্পণ করবেন। তুলসী তলায় জল নিবেদন করার সময় আপনি দিনের বেলা ধূপকাঠি অবশ্যই দেখাবেন এবং সন্ধেবেলা যখন আপনি সন্ধে দিতে যান তখন তুলসী গাছের সামনে প্রদীপ প্রজ্বলিত করে দেবেন এবং ধূপকাঠি দেখাবেন, ধূপকাঠি বা ধুনো ইত্যাদি দেখাবেন। তবে বন্ধুরা, তুলসী গাছে কখনোই বাসি বস্ত্রে স্নান না করে স্পর্শ করবেন না, এতে হিতে বিপরীত হয়। তুলসী গাছ বাড়ির বাস্তুতে বিশেষ প্রভাব ফেলে। যা কিছু খারাপ, যা কিছু অশুভ, সমস্ত কিছু তুলসী গাছ বাড়িতে প্রবেশ করতে বাধা দিয়ে থাকে। বাড়ির বাস্তুতে যদি কোনো দোষ থাকে তাহলে সেটিও দূর হয় তুলসী গাছের কৃপায়। এমনকি ঘরের বাতাবরণকে শুদ্ধ করে তুলসী গাছ। তাই বাড়ির তুলসী গাছটিকে সদা সর্বদা সবুজ ও সজীব রাখার চেষ্টা করবেন। প্রতিদিন প্রত্যেকেই তুলসী গাছে জল নিবেদন করবেন। দেখুন বন্ধুরা, বৈশাখ মাসে গ্রাম বাংলার বেশিরভাগ বাড়িতেই দেখা যায় যে উঠোনের মাঝখানে যে তুলসী মঞ্চটি বানানো রয়েছে সেখানে জলধারা স্থাপন করা রয়েছে। গ্রাম বাংলার দিকে এটি প্রায়শই দেখা যায়, কিন্তু যারা আবাসনে বা ফ্ল্যাটে থাকেন তাদের পক্ষে অনেক সময় সেটা সম্ভব হয় না। কিন্তু বৈশাখ মাসে যদি সম্ভব হয় তুলসী গাছে একটি জলধারা স্থাপন করতে পারেন, কারণ তুলসী গাছের জল আমরা সাধারণত সকালবেলায় দিয়ে থাকি, কিন্তু বৈশাখ মাসের প্রচণ্ড দাবদাহে যখন চতুর্দিক শুকিয়ে যাচ্ছে দেখবেন আপনার তুলসী গাছের মাটিও ঈষৎ শক্ত হয়ে যায়, অর্থাৎ সেই মাটিটির আরও জলের প্রয়োজন হয়। যদি তুলসী গাছে একটি জলধারা স্থাপন করা থাকে তাহলে তুলসী গাছ সেই জলধারা থেকে সারা দিনব্যাপী অল্প অল্প জল পাবে এবং তার ফলে তুলসীর মাটিটি নরম থাকে। তুলসীর মাটি সর্বদা দেখবেন যে তুলসীর মাটি যেন নরম থাকে, কখনো যেন খড়খড়া না হয়ে যায়। আর যদি বন্ধুরা জলধারী স্থাপন করতে আপনাদের একান্তই অসুবিধা থাকে তাহলে একটি অনুরোধ করব যে বাড়ির যে কজন সদস্য আছেন প্রত্যেকেই স্নানের পর শুদ্ধ বস্ত্র পরে এক ঘটি জল তুলসী গাছে অর্পণ করবেন এবং তুলসী মহারানীকে নমস্কার জানিয়েই দিনে শুরু করবেন বা কাজে বেরোবেন। যদি প্রত্যেকেই এক ঘটি করে জল দেন তাহলেও তুলসী গাছের মাটি কিন্তু নরম থাকে।
এমনিতেই বৈশাখ মাসে জল সববার দান করা উচিত এবং জল দান করলে বিশেষ পুণ্য অর্জন হয়। তাছাড়া বৈশাখ মাসে জলের সাথে সাথে আম, গুড়, ছাতু ও তিল দান করলে পিতৃদোষ দূর হয়, সমস্ত পাপ ধ্বংস হয়। স্বাস্থ্য ভালো রাখতে এগুলি আপনারা খেতেও পারেন। প্রায় আমাদের প্রত্যেকের বাড়িতেই একটি তুলসী গাছ থাকে, আর কিছু থাকুক বা নাই থাকুক, কিন্তু অনেকেই হয়তো জানেন না যে তুলসী গাছ কোন দিকে রাখা অত্যন্ত শুভ। বন্ধুরা, দেখবেন আগেকার দিনে লোকে বাড়ির উঠোনের ঠিক মাঝখানে তুলসী মঞ্চ বানিয়ে সেখানেই তুলসী গাছ রাখতেন, কিন্তু এখন যারা অ্যাপার্টমেন্টে বা ফ্ল্যাটে আছেন তাদের পক্ষে সম্ভব নয়। তারা সেক্ষেত্রে ব্যালকনিতে বা বারান্দায় বা অনেকে ছাদেও রেখে থাকেন তুলসী গাছ। তবে যেদিকেই রাখুন বন্ধুরা, এটা খেয়াল রাখবেন যে তুলসী গাছ কিন্তু সর্বদাই উত্তর পূর্ব দিক বা পূর্ব দিকে রাখা উচিত। এমন জায়গায় রাখা উচিত যাতে সূর্যের আলো কমপক্ষে সকালে হোক বা যখনই হোক দিনে দু থেকে তিন ঘন্টা সূর্যের আলো যেন পায়, এটুকু দেখা উচিত। এবং প্রতিদিনই তাতে জল অর্পণ করা উচিত, শুধু রবিবার ও একাদশীর দিনটি বাদ দিয়ে। বন্ধুরা, তুলসী গাছ থাকলে এটি খেয়াল রাখবেন, যারা বারান্দাতেও তুলসী গাছ রেখেছেন, যে তুলসী গাছের আশেপাশে যেন কোনো আবর্জনা, কোনো ছেঁড়া চটি জুতো বা এমনি জুতো বা কোনো রকম ডাস্টবিনের জায়গা ইত্যাদি না থাকে। তুলসী গাছের আশপাশটিও যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। যদি তুলসী গাছের আশপাশ আপনারা নোংরা করে রাখবেন তাহলে তুলসী গাছ বাতাবরণকে যে পরিষ্কার করছে সেই কাজে কিন্তু বাধা পাবে এবং তুলসী গাছ তার সঠিক কাজ করতে পারবে না। এর ফলে তুলসী গাছটিরও স্বাস্থ্য খারাপ হবে এবং তুলসী গাছ দেখবেন এই জন্য অনেকেরই ব্যালকনিতে আজকাল শুকিয়ে যায়, কারণ দেখা যায় যে সেই ব্যালকনিতে তুলসী গাছ রাখা হয়েছে, তারই আশপাশে চটি বা জুতো বা ঝাঁটা ইত্যাদি জিনিস রাখা হয়েছে। এগুলি কিন্তু একবারেই করবেন না। তুলসী গাছের আশেপাশে আপনারা অন্যান্য গাছ রাখতে পারেন, কিন্তু যেন কোনো কাঁটা জাতীয় গাছ বা ক্যাকটাস জাতীয় গাছ না রাখা হয় সেই বিষয়েও কিন্তু খেয়াল রাখবেন। এবং বাড়ির তুলসী গাছটিতে নিত্যদিন জল অর্পণ অবশ্যই করবেন এবং অর্পণ করবার সময় এই মন্ত্রটি অবশ্যই মনে মনে বলবেন। নমঃ তুলসী কল্যাণী নম বিষ্ণুপ্রিয়ে শুভে নম মোক্ষপ্রদে দেবী নম সম্পদ প্রদায়িকে। বন্ধুরা, আমি আরও একবার আপনাদের সুবিধার্থে বলে দিচ্ছি। নমঃ তুলসী কল্যাণী নম বিষ্ণুপ্রিয়ে শুভে নম মোক্ষপ্রদে দেবী নম সম্পদ প্রদায়িকে। এই মন্ত্রটি বলেই আপনারা তুলসী গাছে জল নিবেদন করবেন এই বৈশাখ মাস চলাকালীন। এর ফলে তুলসী গাছে জল নিবেদন করার সম্পূর্ণ ফল আপনারা পাবেন এবং পুণ্য অর্জন করবেন। বন্ধুরা, পাপ পুণ্য সুখ দুঃখ নিয়েই আমাদের জীবন। জেনে না জেনে আমরা অনেক পাপ কাজ করে ফেলি। তাই বন্ধুরা, কিছু পুণ্যের কাজ, কিছু ভালো কাজ আমাদের প্রত্যেকেই করা উচিত। আর বৈশাখ মাসে তো একটি ভালো কাজ করলে সেটি এক গুণ নয় একশো গুণ ফল দিয়ে থাকে। একবার মালা জপ করলে একশো বার মালা জপ করার সমান হয়। একবার জলদান করলে একশো বার জলদান করার সমান হয়। বৈশাখ মাসে পশু পাখির খাবার জলের ব্যবস্থা, অভাবীকে ছাতা, গরমে দুস্থদের পাখা, জুতো, চপ্পল দান করা, বিশালাকার গাছের সেবা করা উচিত। দশ হাজার রাজসূয় যজ্ঞ করলে একই ফল পাওয়া যায় বলে বিশ্বাস করা হয়। তাই বন্ধুরা, বৈশাখ মাসে আপনারা আপনাদের সাধ্য সামর্থ্য মতো তুলসী গাছে জল দান করার সাথে সাথে গরিব অসহায় মানুষকেও জল দান করার চেষ্টা করুন প্রতিদিন। পারলে রাস্তার ধারে খাওয়ার জলের ভর্তি একটি কুঁজো রেখে দিতে পারেন। আমি এখানেও রাস্তাঘাটে অনেক জায়গায় দেখি যে কুঁজোতে জল রাখা আছে। বন্ধুরা, আপনারাও এটা করতে পারেন। এটি করলে অনেক পুণ্য অর্জন হয়। তাছাড়া পশু পাখিদের জন্যও জলের ব্যবস্থা যদি আপনারা করতে পারেন তাহলে অত্যন্ত ভালো ফল পাবেন। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ গ্রুমিংয়ের নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।